Hello everyone, good morning, welcome back to another vlog for the Kiwi Bengalis channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে সোমবার অ্যান্ড একেবারেই সকাল সকাল উঠিনি, আমি উঠেছি প্রায় দশটা বেজে গিয়েছিল। অ্যান্ড সকালবেলা উঠে লাইক কৌশিক তো অফিসে চলে গেছে, ওর তাড়াতাড়ি কাজ ছিল, কিন্তু আমি উঠে লাইক বাইরে সব জামা কাপড় মেলে দিয়েছি। আজকে ওয়েদারটা ভীষণ ভালো আছে, সো একটা ভালো কাজ করেছি সকালবেলা। এখন যাবো চটপট নিচে গিয়ে কফি বানাবো, আর কালকের ভিডিওটা এডিটও করতে হবে। কালকে ওই টাওপোতে বেশ মজা হয়েছে, কিন্তু অনেক দেরি করে বাড়ি ফিরেছি আর তারপরে লাইক ইউনো অনেক টায়ার্ড হয়ে গেছিলাম, আর করতে পারছিলাম না। সো চলো এখন চটপট নিচে যাওয়া যাক, ব্রেকফাস্ট করি, কফি বানাই, তারপরে তোমাদের সাথে কথা। তো দুপুরবেলা লাঞ্চের পরে আর ব্লগ করা হয়নি। আমি আজকে lasagne বানাচ্ছি। সো কৌশিক এখন এসে গেছে, ও এক্ষুনি এসে পড়বে ভেতরে, তো তোমাদের দেখাই। ওই যে ঢুকে পড়েছে। সো কেমন ছিল তোমার ডে?
Yeah, data অনেক tiring ছিল।
ওকে, সো কাজ করতে পারলে নাকি ঘুমিয়েই পড়ছিলে?
Yeah, yeah, I'm just sleep. Just অনেক yes, just অনেক sleeping mode আছি।
Sleeping mode. ওকে,
মগর yeah, এখন তো বাড়ি এসে গেছি। I, I can smell something really nice.
ওভেনে আছে লাজানিয়াটা, ওটা ফার্স্ট টাইম বানিয়েছি, জানি না কেমন খেতে হবে।
Oh wow, okay. Oh, okay.
So তুমি চেঞ্জ করে নাও, এক্ষুনি হয়ে যাবে। তারপর আমরা ডিনার। lasagne রেডি এন্ড এটা এখন সার্ভ করে দেবো। আমি আর কৌশিক একসাথে এখন ডিনার করব। দেখো কৌশিকের lasagne আমি plate করে দিয়েছি।
Wow, কত আমাকে দিলে।
অরিগ্যানো ট্রাই করছো?
Yeah.
Okay,
Wow, I'm sure it'll be great.
ভিতরে চিজও দিয়েছি আমি।
Because অনেক দিন হয়ে গেছে না?
সো
একদিন না তুমি কবেও বানালে না না?
এটা ফার্স্ট টাইম বানালাম, খেয়ে দেখো টেস্ট কেমন হয়েছে।
First time, wow, okay.
আমিও এদিকে নিয়ে নিয়েছি আমার জন্য। একটু মনে হচ্ছে যেন এটাকে আরেকটুখানি ওভেনে রাখলে ভালো হতো, একটু লিকুইডই হয়ে গেছে, বাট ইয়া I think টেস্টটা ভালো।
মগা অনেক ভালো, wow. Yeah.
I think ওভেনে আরেকটুখানি রাখতে হবে, বাট আমাদের এই ব্যাচটা এখনো আছে, এটা ওভেনে রেখে দেবো।
Next time.
Like half an hour more in low temperature should be good.
Next time.
Yeah, একটু লিকুইডই হয়ে যাচ্ছে মনে হয়।
না অনেক ভালো মগর।
ভালো টেস্ট, লাইক বয়েল হয়েছে পুরোটা।
Yeah, join করা।
ওকে ওকে, সো ডিনারের পরে আমি একটুখানি টাইম পেয়েছি কালকের ভিডিওটা আপলোড করার। অ্যান্ড লাইক কালকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে। আমি চেষ্টা করেছি অনেক লাইক নিউজিল্যান্ড ল্যান্ডস্কেপস দেখানোর অ্যান্ড গাড়ি থেকে রেকর্ড করার, ইউনো লাইক বুঝতেই পারছিলাম না কোন জায়গাটা রাখবো কোন জায়গাটা কাটবো। আরও অনেক ক্লিপিংস ছিল, তার মধ্যে বেশ কিছু কেটে দিয়েছি আর অল্প কয়েকটাই রেখেছি। হোপফুলি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। অনেকটা বড় হয়ে গেল ভিডিওটা, বাট that's all right, একটা ভিডিও বড় হলে কোনো প্রবলেম নেই। চেষ্টা করব আরও অনেক এরকম ট্রাভেল ব্লগস আনার যদি আমরা কোথাও যাই ইন the future, because এই সামার টাইমটা আমি অনেকবার বলেছি এনজয় করে নিতে হবে, because উইন্টারটা অনেক বোরিং হয় এখানে। বাট এনিওয়ে, এখন চলো অন্য চ্যানেলগুলোতে ভিডিওগুলো আপলোড করি। লাইক ফেসবুকেও আমি এটা আপলোড করি অ্যান্ড ইনস্টাগ্রামেও মাঝে মাঝে করি, তারপরে টিকটকেও করি। আমি জানি ইন্ডিয়াতে টিকটক নেই, বাট তোমরা যদি অন্য কোথাও থেকে দেখে থাকো তাদেরকেও অনেক অনেক থ্যাঙ্কফুল আমি। শুধু ইউটিউবেই সাবস্ক্রাইবার্স না, সব জায়গাতেই সবাই দেখছে অ্যান্ড অনেক ভালো লাগছে এটা করতে। এই ইউটিউব চ্যানেলটার জন্য না আমি অনেকগুলো লাইক এফার্ট বানাচ্ছি। আগে আমি এত এফার্টই করতাম না। সো না দেখাতে হবে, ভিডিও তুলতে হবে, এই জন্য অনেকটা এফার্ট বানাচ্ছি আর অনেকটা দেখতেও পাচ্ছি আমি নিজে, and that's that's really good. So চলো এখন বাকি ভিডিওগুলো আপলোড করি, করে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
So এখন রাত্রি হয়ে গেছে and yeah, just এখন রিল্যাক্স করতে চাই। শ্রী জাস্ট ডাউনস্টেয়ার্স টিভি এ কিছু শো দেখছে, সো আমি এখন প্লে স্টেশন খেলবো। And yeah, so আজকে ভিডিওতে এখানেই এন্ড করছি। So ভালো লাগলো then please like, share and subscribe to the Kiwi Bengali channel, and we'll be back with another video tomorrow. Bye!